আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী পুষ্পপাড়া ধানের পাইকারি হাটে। তো এই মুহূর্তে কিন্তু আমরা জানবো যে আজকের বাজার দরে ধানের বাজার দর কেমন আছে। তো আমরা কিন্তু সর্বশেষ পরিস্থিতিতে এসে দাঁড়াইছি, বলতে হাটের সর্বশেষ পর্যায়ে হাটে বেচা কিনা শেষ। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসায়িক ভাইয়েরা ধান কিনে গাদি করে ফেলছে। তো বেচা কিনা শেষ, সেক্ষেত্রে দু একজন বলতে এখানে দেখতে পাচ্ছি ধান নিয়ে দাঁড়িয়ে আছে, তাও আবার এটা এগুলা কি বেসন নাকি?
হ্যাঁ বেসন।
বেসন, বেসনের দাম কি বেশি নাকি?
না, বেসনের দাম কম।
কম। ও কাকা, ও হ্যালো কাকা, এ বেসন কি বেসন?
এই ইরাদের দিকের বেতন।
দল দিকে।
হ্যাঁ,
ও বেসন কত বলতেছে এটা?
এ বাইশ টাকা গতিছে।
বাইশ টাকা কেজি।
হ্যাঁ
বলতে ধানের দাম কম দেখি আর বেসনের দামও কম।
হ্যাঁ হ্যাঁ, ধানের দাম তো এক হাজার বিশ তিরিশ টাকা, আর এর দাম করতে লেগা নয়শো সাড়ে নয়শো টাকা।
বেসনের দাম বেশি কম। আচ্ছা, এটা কি কি বেসন? এটা চিকন দেখা যাচ্ছে, একুশ ধান।
এটা একুশ ধান।
এটার দাম কেমন বলতেছে ভাইজান?
এ বত্রিশ টাকা কেজি বেচলাম, এখন আর নিচ্ছে না।
নিচ্ছে না। আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন ঘটনা হচ্ছে কি নতুন ধানের নতুন ধানের বাজার দর কেমন চলতেছে এই মুহূর্তে আমরা জানবো।
এর চাকরিটা।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যুক্ত হব যে কোনো একজন ব্যবসায়িক ভাইয়ের সাথে। ব্যবসায়িক ভাইয়ের সাথে আমরা কথা বলে জানতে পারবো যে আজকে নতুন পুরাতন ধান এগুলার বাজার দর কেমন চলতেছে। আমরা কিন্তু বেসনের দাম জানলাম, আমরা ভাবছিলাম যে ওখানে বেচা কেনা চলতেছে, তো ওগুলা বেসন। আসসালামু আলাইকুম, একটু কথা বলবেন? আপনি তো ধান কিনলেন না?
হ্যাঁ, ধান
ধান কিনলেন ভাইজান, নতুন ধান বাজারে কেমন আমদানি হয়েছিল?
নতুন ধান এখন মোটামুটি খুব একটা আমদানি হয় না, দুই চার মন উঠতেছে, পার পুরান ধান একটু বেশি,
অল্প অল্প,
অল্প অল্প। সামনে সিজন যত ঈদ বাড়ায় গেলে হয়তো নতুন ধানের আমদানি, হ্যাঁ ঈদের পরে আমদানি হবে।
তার মানে বোঝা যাচ্ছে ঈদের পরে ভালোই উঠবে। তো যাক, আজকে যে পরিমাণে উঠছিল তাতে দামটা কেমন ছিল নতুন ধানের?
দামের একটু ধানের বাজার একটু নিম, ধরেন যে মোটা ধানের বাজার আপনার সাড়ে আটশো থেকে নয়শো, আর চেকন ধানের বাজার আপনার নয়শো থেকে নয়শো আশি পর্যন্ত, ঠিক আছে, এর ভিতরে নয়শো আশি পর্যন্ত চেকন।
হুম, নয়শো আশি টাকা চিকন ধান, মানে নয়শো আশি কি সর্বোচ্চ বাজার?
হ্যাঁ, চেকন ধান সর্বোচ্চ বাজার।
আচ্ছা, যাই হোক, পুরাতনের ধান, পুরাতনের দামটা কেমন আছে?
পুরাতনের দামটাই এটা, আর নতুন ধানের দাম বর্তমান অল্প কিছু উঠছিল নয়শো টাকা বাজার।
ও, মোটা ধানের দাম কেমন আছে?
মোটা আপনার কিনলাম আজকে সাড়ে আটশো আশি,
সাড়ে আটশো আশি।
হ্যাঁ, আশি টাকা সর্বোচ্চ।
বর্তমান ধানের বাজার দর যেরকম মানে নিম্নগতি দেখা যাচ্ছে, তাতে কি বোঝা যাচ্ছে উঠবে নাকি?
এখন মোটামুটি মনে হচ্ছে যে ঈদের পরে মনে হয় বাজার কিছু উঠবে, উঠবে বাজার আশা করা যায়।
উঠবে আশা করা যায়। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজান আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, আমরা ইতিপূর্বে ভাইজানের সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে ধানের বর্তমান বাজার দর কেমন চলতেছে।